অবশেষে চলে গেলেন রূপবান সিনেমার তাজেল কন্যা চন্দনা। হ্যাঁ দর্শক, না ফেরা দেশে চলে গেলেন ষাট এবং সত্তরের দশকের সিনেমা অভিনেত্রী চন্দনা। ষাটের দশকে সালাউদ্দিন পরিচালিত রূপবান সিনেমায় তাজেল কন্যার ভূমিকায় অভিনয় করে রাতারাতি তারকা বনে যান এই অভিনেত্রী। গত বৃহস্পতিবার বাইশে মে দু হাজার পঁচিশ সাল বেলা সাড়ে এগারোটায় গ্রিন রোডে নিজ বাসভবনে হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়ে মৃত্যুবরণ করেন এই অভিনেত্রী। মৃত্যুকালে তার বয়স হয়েছিল বাহাত্তর বছর। রায়েরবাজার শ্মশানে চন্দনার শেষকৃত্য অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে তিনি এক ছেলে দেবাশিস এবং দুই নাতিকে রেখে যান। মাত্র ছয় মাস আগে এই অভিনেত্রীর স্বামীও না ফেরার দেশে চলে গেছেন। উল্লেখ্য যে চন্দনা শিশু বয়সে চলচ্চিত্রে এসেছিলেন এবং শিশু বয়সে সিনেমায় একজন চাহিদা সম্পন্ন অভিনেত্রী হিসেবে আলোচিত ছিলেন। সূর্যকন্যা, ঘূর্ণিঝড়, পাতালপুরের রাজকন্যা প্রভৃতি সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন তিনি। বিশেষ করে রূপবান সিনেমায় তাকে তারকা খ্যাতি এনে দেয় অনেক। তার উল্লেখযোগ্য ছবিগুলো হলো রূপবান, দাতা হাতেম তাই, মমতা, অপরাধ পরিচয়, পাতালপুরী রাজকন্যা, কাঞ্চনমালা, জরিনা সুন্দরী, মহুয়া, মহুয়া গুনাই, আবার বনবাসীর রূপবান, ঘরজামাই সহ আরো বেশ কিছু ছবি। BUSHRA CHANNEL-এর পক্ষ থেকে অভিনেত্রী চন্দনার আত্মার শান্তি কামনা করছি।